হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা মজাদার ধামাকাদার টপিক নিয়ে চলে এসেছি। অবশ্যই সাথে থাকবে আর অবশ্যই কাছে থাকবে। তো শুরু করছি আমার এই মজাদার টপিক। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো, আমার কিছু আত্মীয়, আমার কিছু বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল আর আমার কিছু পাড়া প্রতিবেশী রাস্তায় যখন আমি বেরোই আমাকে দেখে রিয়াকশান করে, শোন শোন কি তুই ভালোই ভিডিও করছিস, সেই ভিডিও করছিস, দারুণ ভিডিও করছিস, টাকা পাস না? কত টাকা পাস রে, কত পাস তুই, টাকা পাস না? ঠিক আছে বললাম। আবার গেলাম আবার অন্য জায়গায়, কি রে তুই তো সেই দিচ্ছিস একদম, সেই একদম সেই ভিডিও, টাকা পাচ্ছিস না? কত টাকা দিচ্ছে রে, কত টাকা দিচ্ছে? গেলাম আবার চলে আসলাম। দোকানে গেলাম সবজি কিনতে, হাজবেন্ড বাড়িতে নেই, আমি গেলাম সবজি কিনতে। সবজিওয়ালা সবজি না দিয়ে আমাকে এভাবে দেখছে। আমি বললাম বাবা আমি কি করলাম রে ভাই, আমি সবজিওয়ালা সবজি না দিয়ে আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? তুমি ভিডিও করো না? ফেসবুকে দেখলাম সেই ভিডিও করো। কাকু আপনি কে? আপনি তো আপনার আপনি আমার ভিডিও দেখেন কই? আমি তো আপনাকে জীবনে দেখি না যে আপনি আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার তো কিছু করেন না। মানে আমাকে কমেন্ট করছেন এখানে, প্রোফাইলে কমেন্ট করবেন না, আমাকে কমেন্ট করবেন? ও আচ্ছা আচ্ছা, আমাকে কমেন্ট করবেন তাই না, প্রোফাইলে কমেন্ট করবেন না, ভালো কথা। হ্যাঁ ভিডিও করি, টাকা পাচ্ছ? টাকা? হ্যাঁ হ্যাঁ টাকা পাচ্ছি। কত কত পাচ্ছ? কত হবে? লাখখানেক, পঁচিশ লাখ তিরিশ লাখের মতো তো হবেই হবে। হ্যাঁ আর কি করো না। আরে সত্যি কাকু টাকা পাচ্ছি তো। তাদের সম্বন্ধে আমি একটা কথাই বলি ভাই, দূর থেকে না কাশবনটা অনেক ঘন লাগে, অনেক। এই যে আমরা যে ভিডিও করছি না, আমাদের কিন্তু অনেক খরচা হচ্ছে, অনেক খরচা হচ্ছে। এই যে আমরা ভিডিও করছি আমাদের কিন্তু অনেক খরচা হচ্ছে, নাই করেও অনেক খরচা হচ্ছে। কিন্তু আমরা কি পাই, কত টাকা পাই? নাই তিরিশ টাকা, সাঁইত্রিশ পয়সাও না, এক টাকাও আমরা পাই না। আমরা ভিডিও করতে ভালোবাসি, ভিডিও করি, ভিডিও করব, টাকা পেলে ভালো কথা, না পেলে তো নাই, কিন্তু যদি টাকা পাই খুবই ভালো কথা, এটাই। আর দু নম্বর কথা, আমাদের বাড়িতে ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের একটা খরচা আছে, আমাদের মেকআপের একটা খরচা আছে, আমাদের ড্রেস আপের একটা খরচা আছে।